আসসালামু আলাইকুম। এখন শীতকাল, আপনারা দেখতেই পাচ্ছেন এখন বাজে সকাল ছয়টা। আমি দুইটি মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেছি আপনাদের উত্তরবঙ্গের, বিশেষ করে রাজশাহীর শীতকালের যে প্রাকৃতিক সৌন্দর্য, সে সৌন্দর্যটা দেখানোর জন্য আমি খুব সকাল সকাল দুইটি মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেছি এবং গ্রামের আঁকাবাঁকা মেটো পথ ধরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি রাস্তার দুই পাশে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজশাহী অঞ্চলের শীতের সকালের যে প্রাকৃতিক সৌন্দর্য। শীতকাল কিছু কিছু মানুষের জন্য আশীর্বাদ হয়ে আসে, আবার কিছু কিছু মানুষের জন্য খুবই কষ্টকর, বিশেষ করে ছিন্নমূল মানুষ যারা যারা গরম পোশাক এবং ভালো ঘর বাড়ি যাদের নেই তাদের জন্য শীত দুঃস্বপ্নের মতো, কারণ এ অঞ্চলে প্রচণ্ড শীত পড়ে এবং মানুষজনের প্রচুর কষ্ট হয়। অপরদিকে আমি সেই জিনিসটা যদি বাদ দিই তাহলে এক শ্রেণীর মানুষের কাছে শীতকাল আশীর্বাদ হয়ে আসে। বিশেষ করে এ অঞ্চলে প্রচুর পরিমাণে চাষাবাদ হয় এবং এ অঞ্চলে মানুষজন কৃষির সাথে সম্পৃক্ত। তো শীতকালে প্রচুর সবজি থেকে শুরু করে বিভিন্ন ফসল খুব ভালো হয়, সেই জন্য বিশেষ করে যারা কৃষির সাথে সম্পৃক্ত তাদের জন্য শীতকাল আশীর্বাদ হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের আঁকাবাঁকা মেটো পথ ধরে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকে আমি আপনাদেরকে এই রাস্তা ধরে অজানা একটি গন্তব্যে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো সামনের দিকে কোথায়, বিশেষ করে কাঁচা রাস্তা, একদম গ্রামের ভেতরে ভিলেজ সাইডে আমি নেমে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সে অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য। শীতকালে অনেক কুয়াশা পড়ে, সো রাস্তা দিয়ে কোনো কিছুই দেখা যায় না, কিন্তু আজকে সেরকম কুয়াশা নাই, কিন্তু প্রচণ্ড শীত। আপনারা জানেন এবার আগাম শীত চলে আসছে, সেই জন্য রাজশাহী অঞ্চলে প্রচণ্ড শীত। আমি হাত দিয়ে ক্যামেরা ধরে আছি, আমার হাত শীতে জমে হিম হয়ে যাচ্ছে, তারপরেও প্রচণ্ড কষ্ট হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তা থেকে যত দূর চোখ যায় শুধু বিস্তীর্ণ ফসলের মাঠ, মাঝে মাঝে এই যে বড় বড় কিছু কনস্ট্রাকশন। গ্রাম অঞ্চলে আসলে এখন গ্রাম নাই বললেই চলে। আমি এখন আছি রাজশাহীর তানোরে। তো এই অঞ্চলে আসলে বাড়িঘর দেখলে আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটি বাড়িঘর আগে কিছুদিন আগেও কাঁচা মাটির দোতলা ছিল, কিন্তু এখন সেরকম নাই। আধুনিক কনস্ট্রাকশনের ফলে প্রত্যেকটি বাড়ি আসলে পাকা হয়ে গেছে, কিন্তু তারপরেও মাঝে মাঝে আপনার চোখে পড়বে মাটির দোতলা বাড়ি।
তো আমি সামনের দিকে আগায় যাচ্ছি এবং আপনাদেরকে দেখাবো যত দূর পর্যন্ত না দেখা যায় আসলে মাটির বাড়ি, তত দূর পর্যন্তই আমি সামনের দিকে আগাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সে ভিউটা। আমি অনেক আগে দেখছি, অনেক দিন পরে আমি এই অঞ্চলে আসছি, শুধুমাত্র সকালের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখানোর জন্যই আমি আজকে মূলত বের হয়েছি।
আমি এখন একদম পুরোপুরি কাঁচা যে রাস্তা, সে রাস্তায় নেমে গেছি। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাটা পুরো কাঁচা, চারি সাইডে ফসলের ক্ষেত, জমিগুলো প্রস্তুত করা হচ্ছে বিভিন্ন ফসল লাগানোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন একদম গ্রামের ন্যাচারাল যে পরিবেশ সেটা।
একটু হয়তোবা সামনে গেলে আমি আপনাদেরকে দেখাতে পারবো মাটির দোতলা কাঁচা বাড়ি এবং প্রত্যেকটি বাড়িতে আগে কবুতর পালা হতো। আমি জানি না যে এখন আসলে কবুতর পালে কিনা, তারপরেও আমি অনেকদিন পরে যেহেতু যাচ্ছি আপনাদেরকে দেখাবো। আসলে কোনো উদ্দেশ্য নাই আজকে, কোনো উদ্দেশ্যবিহীনভাবে আমি সকালে খুবই ভোরে আমি বাসা থেকে বের হয়ে গেছি, আমি এবং আমার কয়েকটা কাজিন মিলে। ঘুম থেকে উঠতে উঠতে অনেক দেরি হয়ে যায়, তো সকালের প্রাকৃতিক যে সৌন্দর্য এটা আসলে দেখা হয় না। তো আমি এমনিতেই মনে করলাম যে আজকে বেরোবো খুব সকাল সকাল এবং দেখা যাক কী অবস্থা আজকে, কেমন শীত। জাস্ট এইটা, এই ফিলটা নেওয়ার জন্যে আমি আজকে বের হয়ে গেছি। চারি সাইডের যে ন্যাচারাল যে ভিউ সেটা দেখে হয়তোবা বুঝতে পারছেন আপনারা আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। সেই সাথে ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং আপনি যদি ফেসবুক থেকে আমাকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সে পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম, ডাবের খোসা দেয়।
জয় হাঁটবেনি দেখেননি জয় মা, জয় মা।